আবারও দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জৈব সার চালনি মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন জৈব সার চালনি মেশিন, যেটা জৈব সার ক্রাশিং করে একবারেই চালনি তৈরি করতে পারবেন।
পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের কাছ থেকে এই জৈব সার নেটিং করা মেশিনটি সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন জৈব সার নেটিং মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্যাপাসিটি, এটি কিন্তু প্রতি ঘন্টায় আপনার তিন টন পর্যন্ত ক্যাপাসিটি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের নেটিং করা মেশিন রয়েছে। জৈব সার ক্রাশিং মেশিন, নেটিং মেশিন, চালনি মেশিন সহ দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই জৈব সার চালনি মেশিনটি ডেলিভারি দিয়ে থাকছি। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন মেশিন পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই জৈব সার চালনি মেশিন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি, তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে যাচ্ছি। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, কৃষি মেশিন, মেশিনের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। জৈব সার চালনি মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।